এই যে তোমরা কোথায় যাও বাবু? ভিটামিন এ ক্যাপসুল খাওয়া কোথায়?
পরিলাকুল সরকারি প্রাথমিক বিদ্যালয়।
তুমি স্কুলে যাইবা?
হুম।
তুমি ঔষধ খাওয়া স্কুলে যাইবা? আরে শরীরটা বইরা কি হয়েছে, চাক্কা চাক্কা দিয়ে হইতেছে। যাও খাও গা।
হুম, না আইতো না,
তুই নিয়ে যাইতে যাস না রে।
কোন সময় ঠিক নাই।
যে ওরা যাবো ওই যে নদীর ওপারে, পরিলাকুল বলে ওটা, ওই প্রাইমারি স্কুলে। এখানে যে টিকা খাওয়াইব, পোলিও টিকা। যে যাইতেছে পৌষিরে নিয়ে যাবে না, কান্না করবো না।
পৌঁছাতে মাছ আছে যেতে।
আজকে আকাশের অবস্থা বেশি ভালো না, মেঘলা মেঘলা, যে রোদ ওঠে নাই, বাতাস ছাড়ছে। এই যে উনিও যাবে সাথে। জুতা নিলে না? ওই যে নদী শুকিয়ে গেছে, ওই যে নদীর মাঝখান দিয়ে যাইব, ওই যে শুকনা এখন আগায়া দেখি। ওই যে ওই পাশে নদীর মাঝখানে ওই পূর্ব পাশে শুকিয়ে গেছে। এটা হলো বেকু মাটি কাটার, যে আমাদের কইন থেকে মাটি কাটবো, যে কইন শুকায় গেছে, এখন এই মেশিনটা নষ্ট হয়ে গেছে, যে ঠিক করে আনবো তারপর মাটি কাটবো। আকাশের অবস্থাও বেশি ভালো না, যে অবস্থা, বৃষ্টি হইলে আর মাটি কাটা যাবে না। এখন একটু শুকাইছিল, কিন্তু বেকু তো নষ্ট হয়ে গেছে। আর ওই পাশে ওরা ওই মাটি কাটাইতেছে, কামলা দিয়ে দেখা যায়, ওরা মাটি বাড়িতে নিতেছে।
এখানে কটা টমেটো পাকছে, এটি নিয়ে যাই। এই যে থাকলে বুলবুলি খাইয়া ফেলাইব, অনেক লাল হয়েছে। বৃষ্টি হইলে গাছটির মাঝে আরো বেশি টমেটো ধরত। এই যে এইখানে আরো পাকছে, ওটা দেখা যায় নষ্ট হয়ে গেছে। এটি কাঁচা, এটি আবার কাঁচা নিয়ে খেলে টক লাগে, এর জন্য আর কাঁচা খাওয়া হয় না। এই যে পাকলে পরে চাটনি রান্না করে খাওয়া হয়। দাড়ি বাইন কদ্দূর, এই দাড়ি বাইনটা আমাদের শিখাই। দাড়ি বাইন আর খাড়ি বাইন এক না, দুইটা দুই রকম।
না,
এটি হলো বৌরা বাঁশের বেত তোলা হয়েছে, হ্যাঁ
মরাল বাসে মরাল বাসে মূলত
মরাল বাঁশের। তো এইগুলো এই যে বৌরা বাঁশ দিয়ে হয় না, মরাল বাঁশ দিয়ে। এই যে এগুলো দেওয়া হবে মাছার নিচে। এই যে এই ঘরে মাছা আছে, এই মাছাটা ভাঙ্গা গেছে, এটা নতুন করে আবার বানবো।
আইডিয়া দেওয়া যায়
এই যে এটার মাঝে এখন আর ধান তোলা যাবে না, একবারে ভাঙ্গা গেছে। এটা নতুন করে আবার বানবো। এই যে এই কাঠটা দিয়ে নিজে বানাইতে পারলে অনেক ভালো। এইসব এই একটা কাটতে আনলে ছয়শো টাকা লাগে।
শক্ত হয়, মজবুত হয়।
একটা বাঁশ দেওয়া না, দুইটা বাঁশ লাগে।
যা
বাঁশ কাটতে বানাইলে
একটা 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 দুইটা বড় বাসন দুইটা বড়
দুইটা মরাল বাঁশ আনলে কিন্তু একটা কাটতে হয়, হ্যাঁ দুইটা কাটতে হয়।
দুইটা চারটা একটা।
তো দুইটা বাসার দাম হয়েছে দুইশো টাকা, ওই তো দুই তিনশো টাকা। আর একটা এমনি একটা খাইতে আনলেই লাগে ছয়শো টাকা। একটু পরিশ্রম করে বানাইলে কিন্তু আবার নিজের হাতের বানানো দিয়ে অন্যরকম একটা ভালো বেশি দিন যায়। ওই যে ওই নিচের খাইতাটা কিন্তু বাবা বানাইছে, এটা অনেক দিন হয়ে গেছে, অনেক ভালো। এই যে খাইতে কিভাবে বানিয়ে দিল। এই মরিচটির মাঝে ধুলা পারবো দেখা, তাক তাক লা ইয়ে করে লাও এডি ফাইলার মাঝে উঠে এলা।
না মেলা
ওই যে এডি যে উত্তর বয়া এডি, এই যে এডি উঠবো আয়া।
অসভ্য করে হইয়া করে সামনে বাকি করে।
এই মরিচ গত বছরের আছেন আমাদের ক্ষেতের, এগুলো এখন রোদে দিছি, রোদ নাই, হালকা একটু ভাসে একটু পরে পরে, আর একটু গরম হলে পরেই বাঙ্গায় আনবো মরিচ। মরিচের কালার ভালো না, তরকারি রান্না করলে লাল হয় না। কুকু, তুমি টিকা খাই আইসা পড়ছো নাকি?
যাও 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 যাও, তুমি কাম করি কাম পদ্ধতি
কই গেছিলে? ওরা খাওয়ার জন্য দৌড়াদৌড়ি করতেছে। দুধ গরম করছি, এখন দুধ দিয়ে ভাত দিয়ে ওদেরকে দিব।
একটু শেষ করে।
কি রান্ধছে না? সুজি।
হুম।